হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv-র পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকেও হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, কীভাবে আপনারা ফেসবুকের যে কোনো ভিডিওকে ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, অনেক সময় আমরা যারা ফেসবুক ইউজ করি, তার প্রথমেই বলে দিচ্ছি এই ভিডিওটি হচ্ছে সবার জন্য, স্পেশালি যারা ফেসবুক ইউজ করি। আমরা যারা ফেসবুক ইউজ করি তারা অনেক সময় অনেক ভিডিওকে ডাউনলোড করতে পারি না, সেই জন্য আমরা সেভ দিয়ে রাখি, পরে আমরা আমাদের ফেসবুকে আবার লগ ইন করে দেখি। কিন্তু আজকে দেখাবো কিভাবে আমরা সেই ভিডিওটা গ্যালারিতে নিয়ে আসতে পারবো। কথা না বলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। প্রথমে একেবারে আপনার ফেসবুকে ঢুকে যাব। ফেসবুকে ঢুকে যাওয়ার পরে যে কোনো একটি ভিডিওকে আমরা চয়েস হলে পরে আমরা স্টপ করে দিয়ে উপরে থ্রি ডটসে ক্লিক করব, ভিডিওটার লিঙ্কটা কপি করে নিব। এই কাজটা সবাই পারি আমরা, যেহেতু এখন আমরা সবাই একজন আরেকজনকে লিঙ্ক দিয়ে থাকি, সবাই পারি। এরপরে এখানে কাজটা শেষ। তারপর আপনার গুগল ক্রোমে যাবেন, যে কোনো একটি ব্রাউজারে হলে হবে, গুগল ক্রোম হলে অত্যন্ত ভালো হয়। তারপরে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করবেন, গুগল ক্রোমের হোম পেজটা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই অবস্থায় আসার পরে আপনারা সার্চ বক্সে ক্লিক করবেন, যে ইন্টারফেসটি আসুক। তারপর আপনারা লিখবেন ফেসবুক ভিডিও ডাউনলোডে, যে আমি আগে অনেকবার করেছি তাই লেখা আছে, আমি ক্লিক করে দিলাম। করার পরে একটু সময় অপেক্ষা করবেন, আরেকটি ইন্টারফেস আসবে বা আরেকটি পেজ চলে আসবে আপনাদের সামনে, সেখান থেকেই করতে পারবেন। এই যে ফেসবুক ভিডিও ডাউনলোডার, আপনারা স্ক্রল করে 3 নম্বর লাইনে যাবেন। 3 নম্বর লাইনে দেখতে পারবেন ফেসবুক ডাউনলোডার, এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে মূলত আসল ম্যাজিকটা আসবে, একটা পেজ চলে আসবে আপনার সামনে। আপনি সেখানে আগে যে কপি করেছেন লিঙ্কটা সেখানে দিয়ে দেবেন। এখানে প্রত্যেকটি লাইনে আপনি ডাউনলোড করতে পারবেন। তো এটা আমি ভালো করে কয়েকবার করেছি, তাই এখানে আমি আমার লিঙ্কটা কপি করে দিচ্ছি এবং এই সাইট থেকে আমি ডাউনলোড করব। একটু স্লো হতে পারে, তারপর একটু অপেক্ষা করবেন। তারপরে ভিউয়ার্স ক্লিক, এইটা পেস্ট করে দেওয়ার পরে ডাউনলোডে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনি যে ভিডিওটি আমি লিঙ্ক ডাউনলোড করে নিয়েছিলাম সেই ভিডিওটি এখানে চলে আসছে এবং দুইটা ফরম্যাটে 720 এবং আসছে 360। আমি যদি আরও হাই রেজলিউশনে চাই নিচে ক্লিক করব। তো আমি এখানে আর হাই রেজলিউশনটা পাচ্ছি না, আবারও আমি ক্লিক করে দেবো এখানে, দিয়ে পেস্ট করে দিব। কারণ হচ্ছে প্রত্যেক ভিডিওতে হাই রেজলিউশন থাকে না, যে ভিডিওটা আমি চয়েস করেছি হয়তো সেটা লো রেজলিউশনের, এই জন্য এটাকে পাওয়া যায়নি। এই অবস্থায় আমি ডাউনলোড করে নিব প্রথমটাতেই 720 MP4, পাশে আছে MP3, সেটাতে আমার দরকার নেই, আমি ভিডিও সহ ডাউনলোড করব।
এই যে ডাউনলোড বক্স চলে আসলো, আপনি ডাউনলোডে ক্লিক করে দেবেন। সাথে সাথে উপরে ডাউনলোডটা দেখাবে। সেই ডাউনলোডিং হওয়ার পরে আপনার গ্যালারিতে সেই ভিডিওটি খুঁজে পাবেন খুবই সহজে। অলরেডি সেই ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে এবং আমার গ্যালারিতেও চলে আসছে। ভিডিওটি ডাউনলোড হওয়ার পরে আপনাকে ওপেন বাটন দেখাবে, আপনি ওপেনে ক্লিক করে দেবেন। আমিও দিয়ে দিয়েছি অলরেডি এবং সেটা ওপেন হয়ে যাবে।
নৌকাতে উঠি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা আপনার গ্যালারিতেও চলে আসবে, আমার গ্যালারিতেও চলে আসছে এবং ভিডিওটি ওপেন হয়ে যাচ্ছে আমি দিলেই। এখন আমি যে কোনো সময় এটা আপলোড করতে পারবো। এখন আমি আপনাদের লাইভ আমার গ্যালারিতে ঢুকে দেখিয়ে দিচ্ছি আমার ভিডিওটা চলে আসলো কিনা। এখানে ক্লিক করবেন, তারপরে গ্যালারিতে গিয়ে ডাউনলোড অপশনটা খুঁজে নেবেন। সেখানে আমার দুইটা ভিডিও অলরেডি ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে।
নৌকাতে উঠি।
তাহলে এবার বুঝতে পারছেন কিভাবে। তো ভিউয়ার্স, এভাবেই দেখতে হয়, কীভাবে ডাউনলোড করতে হয়, এভাবেই দিতে হয় লিঙ্কটা এবং সহজে ডাউনলোড হয়ে যায়। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আপনাদের জন্যই আজকে smtv টিকে আছে, smtv সফলতা দ্বার প্রান্তে। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।